Cachar জেলার সোনাই হরাইজন সিনিয়র সেকেন্ডারি স্কুলে সংঘটিত হয়েছে এক ভয়াবহ ও নিন্দনীয় ঘটনা। অভিযোগ, ক্লাস চলাকালীন রিভিশন ঠিকমতো দিতে না পারায় একাদশ শ্রেণীর দ্বিতীয় বর্ষের ছাত্র আজম আহমেদকে বেধড়ক মারধর করেন স্কুলের শিক্ষক জাহাঙ্গীর লস্কর। চোখের সামনে শিক্ষকের এমন নির্মম আচরণে হতবাক হয়ে পড়ে সহপাঠীরা। শিক্ষকের মারধরে গুরুতরভাবে আহত হয় ছাত্রটি। পরে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছাত্রের অভিভাবকরা বিষয়টি জানতে পারেন এবং তৎক্ষণাৎ সোনাই থানায় গিয়ে অভিযুক্ত শিক্ষক জাহাঙ্গীর লস্করের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিভাবকদের দাবি, অভিযুক্ত শিক্ষককে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। ইতিমধ্যেই পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে সোনাই থানার পুলিশ। এখন দেখার, এই গুরুতর অভিযোগে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নেয়।
Majirgram ward number five, Ahmed Barbhuiya, second ইয়ারে পড়ে, হরাইজন সিনিয়র সেকেন্ডারি স্কুল। সে সামান্য কফ জ্বর আসলো, পড়াটা কইতে সময় তোরা আস্তে আস্তে কইছিল, ওই হিসাবে মাস্টারও কইছেন তোরা বড় করে কও। এ কইছে আমার সর্দি কফে আমি কথা কইতাম পারি না, আমি আস্তে আস্তে কই। আর কইতে না কইতে ফাইজন দি কইলা বাড়িছন আত ফাইজন ভাঙ্গি গেছে, ভাঙ্গার বাদেও তাই শুরু করছেন মাথাত মারা, কিল মারা, গুছি মারা, আর ডেক্সর লগে আজাইয়া ওয়ালি মাথা মারাইছেন, চকুত আরো একটা জখম দেখবা তো একবারে খালা হয়ে গেছে দাগ, আর দাঁত দুইটা লড়াইছেন আর হালি মাথা মারাই লুয়াইছেন। সময় স্কুলে গিয়া পাই তারে একটা গড়ের মাঝে বন্দি করিয়া রাখি দিছে। আমি পয়লা হেডমাস্টারের রুমও গেছি, হেডমাস্টারের রুমও যাওয়ার বাদে হেডমাস্টারে কইছেন তোমার ছেলে তো গিয়া আছে। আমি বললাম, না বা, আমার ছেলে তো গেছে না। গেছে না কইলে তার ছোট ভাইয়ে গিয়া উপরতলাত উঠিয়ে গিয়া রুম খুলিয়া আমার ছেলেরে বা করছেন। বা করতে সময় আমার ছেলেরে আমি দেখিয়া দেখি বেগে রক্ত, হাতে রক্ত, শার্টে রক্ত লাগাই বাড়িয়া আইয়া পথে তারা আমার ডাকিছেন, শুনি যাও শুনি যাও। আমি কইছি আমার ছেলের রক্ত পুষিতা আপনি না, আপনারা কথা শুনতাম। আমি কইছি আমি থানাত যাওয়া লাগবো। তারা কইছেন যাও, থানাত গেলে কিতা করবো, থানায় আমরা কোনটা করতে পারতো না। ও থানাত আইছি, থানাত আওয়ার বাদে থানায় দিছে হসপিটাল, হসপিটালে রেফার করছে শিলচর মেডিকেল কলেজ। প্রশাসনের কাছে ন্যায্য বিচার চাই, পুলিশ প্রশাসনের উপরে, ডিসির কাছে এবং হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি আমার ন্যায্য বিচারটা আমি চাই।